নারকেল দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, যেমন এখন যেটা হবে এটা হচ্ছে নারকেলের তেল লওয়া হবে, এমনকি নারকেলের দুধ দিয়ে ফলাও রান্না করা যায়। আর নারকেল তেল লওয়ার পরে তলে যে মাখনগুলো জমা হয় ওগুলোকে বলা হয় আমরা মস্কা বলি, ওগুলো খাইতে যে একটা টেস্ট।
Wow, wow.
দেখতে পাচ্ছেন নালগুলা, তারপর নালের ভিতরে যে ইয়েটা থাকে ওটাও খাইতে মোটামুটি টেস্ট লাগে। দেখতে পাচ্ছেন নারকেল সব ভাঙতে আছে আজকে, একটার পর একটা শুরু হয়, এগুলো দিয়ে এখন আজকে খাওয়া হবে, দুমদাক্তার খাওয়া হবে।
Wow, সেই স্বাদ, সেই সেই স্বাদ।
দেখুন ভিডিওটা কিভাবে নারকেল ভাঙতে আসে। সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করিয়েন। ধন্যবাদ সবাইকে।
Wow, wow, wow.
এটা কাটো না এটা কাটো না,
হুম হুম। Wow, wow, wow. क्या है?
আমরা খামু। এটা কাটো না, এটা কাটো না,
হুম হুম। Wow, wow, wow. क्या है?
আমরা খামু।
Wow, সেই স্বাদ, সেই সেই স্বাদ।
আপু আমরা এটা খামু, এটা খামু।
রাখি দে, রাখি দে। হুম, সেই স্বাদ, সেই স্বাদ। বলে এত স্বাদ কারে? আবার কও।
সাত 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 তো সাতটা
সেই স্বাদ, এত স্বাদ কারে? আবার।
এটা সাত কা কা সাত সাত কা।
হুম, সেই স্বাদ।